কাকদ্বীপে মা কালীকে প্রিজম ভ্যানে তোলা, Durgapur-এ সেই মা কালীর প্রতীকী বেল করিয়ে প্রতিবাদ। কাকদ্বীপে প্রিজম ভ্যানে মা কালীকে তুলে নিয়ে যাওয়ার ছবি সোশ্যাল মিডিয়ায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পোস্ট করার পরই Durgapur-এ বিজেপি কর্মী সমর্থকদের বিক্ষোভ প্রতিবাদ। দুর্গাপুর থানার অন্তর্গত ইস্পাত নগরীর মহিষকাপুরে মা কালীর মন্দিরের সামনে বিজেপি যুবনেতা পারিজাত গাঙ্গুলির নেতৃত্বে প্ল্যাকার্ড হাতে সনাতনী ঐক্যমঞ্চের তরফে বিক্ষোভ দেখানো হয়। এর পাশাপাশি Durgapur-এর সিটি সেন্টারে এডিডিএ সংলগ্ন বটতলায় বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের নেতৃত্বে অভিনব প্রতিবাদ দেখানো হয় এদিন। এই প্রতিবাদে অংশগ্রহণ করেন বিজেপি সেলের আইনজীবী পার্থ ঘোষ। প্রতীকী বেল করানো হয় মা কালীর। এ সম্পর্কে সনাতনী ঐক্যমঞ্চের সদস্য অভিজিৎ দত্ত বলেন, সনাতনী ধর্মের আঘাত আমরা সহ্য করব না। মা কালীর রুদ্ররূপ দেখেনি এই সরকার, দেখবে আগামী দিনে।
এই আন্দোলন প্রতিবাদী আন্দোলন। আপনারা দেখেছেন কালী পুজোর ঠিক পরের দিনে কাকদ্বীপে যেভাবে মা কালীর মূর্তিকে দুখণ্ডিত করা হয়েছে, মাথা পুরো ভেঙে দেওয়া হয়েছে, গলা কেটে দেওয়া হয়েছে। তারপরে যখন ওইখানের স্থানীয় সনাতনী ভাইরা যখন রাস্তায় প্রতিবাদ করছিল, সেই সময় এই অপদার্থ পুলিশ এসে যে মন্দির মূর্তি ভেঙেছে, যেই ঘটনা ঘটেছে নক্কারজনক, তাকে তো গ্রেপ্তার করেনি, মা কালীকে, মা কালীর প্রতিমাকে কি করেছে, প্রিজন ভ্যানে তুলেছে। তাই এই প্রতিবাদ শুধুমাত্র Durgapur-এ নয়, সমগ্র পশ্চিমবাংলায় হবে। সনাতনী ঐক্য মঞ্চের প্রতি ঐক্য মঞ্চের তরফ থেকে আজকে আমরা Durgapur-এ এই প্রতিবাদ করছি। এই প্রতিবাদ একটু পরে সিটি সেন্টারেও হবে। এই যে এই ভাঙলো, এর এর দায় তো পুলিশকে দিতে হবে। আজকে যেখানে দেবদেবী, আমাদের আরাধ্য দেবী, তিনি সুরক্ষিত নয়, তাহলে পশ্চিমবঙ্গের মানুষ কীভাবে সুরক্ষা পাবে? মা কালী রুদ্ররূপ দেখেনি এই প্রশাসন। যখন মা কালী রুদ্ররূপ দেখবে, রক্ত বীজকে খতম করেছিল মা কালী, তার রক্ত পান করে মা কালী পশ্চিমবঙ্গে জাগবে এবং ছাব্বিশে এর রেজাল্ট পেয়ে যাবে এই সরকার।
তিনি বলেন, প্রতীকী আন্দোলন সমগ্র পশ্চিম বাংলা জুড়ে চলবে। মা কালীর মূর্তি ভাঙার প্রতিবাদে তিনি প্রশ্ন তোলেন, সনাতনীরা কি আদৌ সুরক্ষিত?
রাস পূর্ণিমা উপলক্ষে যেভাবে মূর্তি ভেঙে দেওয়া হয়েছিল, দীপাবলির দিনে যখন সনাতনী ভাইরা দীপাবলি পালন করছিলেন, ফটকা ফাটাচ্ছিলেন, সেই সময় কিছু জিহাদি শক্তি এসে সেখানে মারধর করেছে। পশ্চিমবঙ্গে সনাতনীরা কি আদৌ সুরক্ষিত রয়েছে? এই অপদার্থ পুলিশ মন্ত্রী, এই অপদার্থ পুলিশ প্রশাসন যেভাবে একযোগে জিহাদি দিকে সাপোর্ট করছে এবং সনাতনী দিকে হেনস্থা করছে, তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি।
অন্যদিকে বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই বলেন, কাকদ্বীপে মা কালীর মূর্তি ভেঙে প্রিজম ভ্যানে তোলা হচ্ছে। বাংলায় বাস করে সনাতনীদের উপর আঘাত আনা হচ্ছে। সমস্ত মন্দিরের পূজারীদের উদ্দেশ্যে তিনি বলেন,
আমরা দুর্গাপুর হিন্দু সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে রাস্তা নামতে বাধ্য হয়েছে এই কারণেই আমরা দেখলাম দুদিন আগে যেভাবে কাকদ্বীপে মায়ের মুন্ডু ছেদ করে প্রিজার্ভ ভ্যানে তোলা হচ্ছে, এটা শুধু আজকের ঘটনা নয়, প্রতিনিয়ত খবর পৌঁছায় না, আমরা খবর পাই না। সারা বাংলা জুড়ে সনাতন আঘাত করার জন্য বিশেষ সম্প্রদায়ের মানুষ, কিছু আমাদের হিন্দুদের মধ্যেও কিছু মানুষ আছে, তারাই ঘটনা ঘটাচ্ছে। এটা দুর্ভাগ্যজনক। তার কারণ এই জন্যই বললাম যে মমতা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পুলিশ মন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তার নির্দেশে এই ঘটনা ঘটছে মনে করি। এই কারণেই আমরা দেখলাম পুজোর সময়তে মমতা বন্দ্যোপাধ্যায় কালীবাড়িতে গিয়ে তিনি এঁটো ছুটে দিচ্ছেন ঠাকুরের দিকে। বুঝতে চাইছেন যে আমি কাদের পক্ষে, শুধু ভোটের স্বার্থে ভোটকে লক্ষ্য রেখে এই ঘটনা ঘটছে সারা বাংলা জুড়ে। আমরা যেমন পুজো করতে যাচ্ছি, আমার বিসর্জন করতে যাচ্ছি, আমার মিটিং করতে যাই, হাইকোর্টে পারমিশন নিতে হয়। এটা দুর্ভাগ্যজনক। বাংলায় বাস করে হিন্দু সনাতনী যে আঘাত করা হচ্ছে তার তীব্র বিরোধিতা পথে নেমেছি।
মোরা শান্ত হব। এই যে আদিদের মুন্ড নেব তবেই মোরা শান্ত হব। বলো বলো জয় মা কালী, বলো বলো জয় মা কালী, বলো বলো জয়।
Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা, মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है nine double three two zero four zero three nine one, nine double three two one eight five eight four two.